শ্রমিক ছাড়া জেসিবি দিয়ে চলছে একশো দিনের কাজ। কেন্দ্রীয় সরকারের একশো দিন প্রকল্পের মাধ্যমে গ্রামীণ বা শহর অঞ্চলের প্রান্তিক শ্রমিকরা কাজের সুযোগ পান, কিন্তু সেই একশো দিনের কাজে দুর্নীতির অভিযোগ উঠল এনায়েতপুর গ্রাম পঞ্চায়েতের প্রধানের বিরুদ্ধে। শ্রমিকের বদলে জেসিবি দিয়ে খনন করা হচ্ছে খাল। তৃণমূল পরিচালিত এই গ্রাম পঞ্চায়েতের প্রধানের বিরুদ্ধে অভিযোগ তুলল তৃণমূলের কয়েকজন সদস্য। বিরোধিতার মুখে পড়ে পঞ্চায়েত প্রধান দাবি করেন, এটি একশো দিনের কাজ নয়, মানুষের দানের টাকায় চলছে এই খাল খননের কাজ। কিন্তু কে বা কারা এই টাকা দান করেছে জানতে চাইলে বা সেই টাকার পরিমাণই কই জানতে চাইলে কোনো সদুত্তর পাওয়া যায়নি। নিজেদের মুনাফার জন্য এই বেআইনি কাজ করে চলেছে পঞ্চায়েত প্রধান মনিরা খাতুন, অভিযোগ করেন ওই গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান আবুল কালাম আজাদ। জানা গিয়েছে, এনায়েতপুর মিরাগ্রামের শেখ এজাবুলের জমি থেকে ছোট দরগা পর্যন্ত ক্যানেল সংস্করণের জন্য একশো দিনের কাজের প্রকল্প নেয় এনায়েতপুর গ্রাম পঞ্চায়েত, যার scheme code three two zero nine double zero seven double zero four slash I C slash G I S slash seven one three zero six two এবং যার জন্য চব্বিশ লক্ষ ছ হাজার একাশি টাকা বরাদ্দ করা হয়। এই খাল খননের কাজে দশ হাজার ছশো চোদ্দ জন শ্রম নিয়োগের কথা। এইসব বিবরণ দিয়ে নির্দিষ্ট জায়গায় বোর্ড টাঙানো হয়, কিন্তু সোমবার সকালবেলা শ্রমিকের বদলে জেসিবি দিয়ে খাল খনন করা শুরু হয়। তখন এনায়েতপুর গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান আবুল কালাম আজাদ কয়েকশো একশো দিনের কাজের শ্রমিকদের নিয়ে ঘটনাস্থলে পৌঁছান। তিনি দাবি তোলেন, সাধারণ মানুষের বদলে কেন মেশিন দিয়ে কাজ করানো হচ্ছে, এর কোনো সদুত্তর দিতে পারেনি প্রধান থেকে শুরু করে উপপ্রধান। প্রাক্তন প্রধানের দাবি, টাকা আত্মসাৎ করার জন্য এই কাজ করেছে। সমস্ত অভিযোগকে ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়েছেন প্রধান মনিরা খাতুন। তার কথায়, পঞ্চায়েতের মাধ্যমে কাজ না হওয়ায় এলাকার কৃষকরা চাঁদা তুলে এই খাল সংস্করণের কাজ হচ্ছে।
আমরা যখন খবর পাই যে এখানে জেসিবি দিয়ে কাজ হচ্ছে, আমরাও শুনে খুব আশ্চর্য হয়েছিলাম। কারণ গত কয়েকদিন আগে এখানে একটা এনআরজিএসের স্কিম আছে। স্কিমটা হচ্ছে এজাবুলের কামার থেকে ছোট দারগা, যেখানে দশ হাজার ছশো শ্রম দিবস আছে, যার মানে হচ্ছে যে দশ হাজার ছশো মানুষ এই স্কিমের উপরে কাজ করতে পারবে। কিন্তু কোনো এক অজ্ঞাত কারণে এখানে আজকে সকালে আমরা খবর পাই যেখানে জেসিবি কাজ করছে। এটা হচ্ছে পঞ্চায়েত যারা পরিচালনা করছে তাদের একটা চালাকি যে জেসিবি দিয়ে কাজটা প্রথমে তুলে নিব, তারপরে কিছু পেটুয়া লেবার দিয়ে সেই টাকাটা আমরা তুলে নিব। এটাই হচ্ছে উদ্দেশ্য।
দাদা, আমরা একজন আপনাদের এনায়েতপুর গ্রাম পঞ্চায়েতের মেম্বারের সঙ্গে কথা বললাম, তো ও বলছে কি কেউ দান করেছে, বুঝতে পারলাম না।
উনি মেম্বার নন, উনি মেম্বারের হাজব্যান্ড। যদি দানই করে থাকে কেউ, তাহলে এই স্কিমটা তাহলে অ্যাপ্রুভ কেন করালো? তাহলে এই স্কিমটা কেন? দান তো ভালো কথা খুব, তাহলে অন্য রাস্তা হোক না ওই দানের টাকা দিয়ে। এটা তো সরকারি বরাদ্দ হয়ে গেছে এই স্কিমের উপরে, এইখানে দানের তো আর প্রয়োজন নেই তো।
দেখুন, গোটা রাজ্য জুড়ে তৃণমূলের কাটমানির সরকার চলছে। তৃণমূল তো নয়, তোলামূল পার্টি। কিছুদিন আগে আপনারা দেখেছেন তৃণমূলের মধ্যেই একজন প্রধানকে আবুল কালাম আজাদকে সরিয়ে মনিদা খাতুন প্রধান হয়েছে মানিকচক ব্লকের ইনাদপুর গ্রাম পঞ্চায়েতে। দুর্নীতি রোকা যায়নি, সম্ভব না। তাদের মধ্যে খাওয়া খাওয়ি কাটমানি নিয়েই সমস্যা। এই যে মনিদা খাতুন, অনেকে ভাবছে স্বচ্ছ কাজ করবে, কখনোই সম্ভব না। আজকে এনআরজিএস কাজ সাধারণ মানুষের কাজ, একশো দিনের কাজ, কেন্দ্রীয় সরকারের প্রকল্প এনআরজিএস কাজ একশো দিন থেকে দুশো দিন করা হয়েছে। সাধারণ গরিব মানুষ কাজ করবে, মাটি বহন করবে, একটা নির্দিষ্ট হারে তার অ্যাকাউন্টে টাকা উঠবে। কিন্তু সেটা না করে তাদের কাছে বইগুলো নিয়ে তাদের কাছ থেকে কি করা হচ্ছে, এনআরজিএস এর কাজ জেসিবি দিয়ে করা হচ্ছে। ছোট দারগা নামক জায়গায় চব্বিশ লক্ষ ছ হাজার টাকার কাজ, একমাত্র উদ্দেশ্যই হচ্ছে তাদের পুরো টাকাটাকে আত্মসাৎ করা বলে কিন্তু আজকে ধন্যবাদ জানাবো প্রাক্তন প্রধানকে যে তিনি ব্যাপারটাকে দেখছেন, কমপ্লেন করছেন, সাধারণ মানুষের জন্য কাজ করছেন, তাকে ধন্যবাদ জানাবো। মানুষ মানুষের জন্যই কাজ করতে হয়। আজকালের প্রধান যে যেইগুলো তৈরি হয়েছে দুর্নীতিতে ভর্তি হয়ে গেছে।
দেখছি যে তৃণমূল দলেরই সদস্য তৃণমূলের দলের সদস্যের বিরুদ্ধেই অভিযোগ করছে, কি বলবেন এই ব্যাপারে?
কথাটা হচ্ছে যে তাদের মধ্যেই তো খাওয়া খাওয়ি, কাটমানি, দুর্নীতি, ভাগাভাগির ব্যাপারের জন্যই তো আজকাল দেখবেন বিজেপির সঙ্গে তৃণমূলের কোনো সংঘাত হচ্ছে না। তৃণমূল তৃণমূলে ঝগড়া চলছে, মারপিট চলছে, বিভিন্ন প্রোগ্রামে দেখছেন, বিভিন্ন অনুষ্ঠান। একমাত্র উদ্দেশ্য হচ্ছে অর্থ, টাকা। টাকার জন্য এই সমস্যা তৈরি হচ্ছে।
এ ব্যাপারে তো আমি কিছু জানি না। আমাদের আমাদের জিপিতে পড়ছে না।
আপনাদেরই পঞ্চায়েতের একজন সদস্যের প্রতিনিধিকে জিজ্ঞেস করলাম, তো উনি বলছেন যে কেউ টাকা দান করেছে। বুঝতে পারলাম না কে টাকা দান করে।
চাষিরা দান করেছে,
চাষিরা টাকা দিয়েছে?
টাকা দিয়ে নিজে কাজ করাচ্ছে,
কি কাজ করাচ্ছে? নিজের করাচ্ছে?
নিজে করাচ্ছে।
আমরা দেখলাম ওখানে যে আপনাদের পঞ্চায়েতের সদস্যরাও ছিল, উপপ্রধান ছিল,
সেটা আমাদের জানা নাই। প্রধান ছিল না তো,
উপপ্রধানের প্রতিনিধি ছিলেন তো। তাহলে কি ওটা এনআরজিএস এর কাজ নয়?
না,
তো ওটা কিসের কাজ?
চাষিরা নিজের কাজ করাচ্ছে, আমরা কি করে বলবো?
তাহলে আমরা তো দেখলাম যে ওখানে স্কিম হয়েছে এনআরজিএস এর, ওখানে বোর্ড লাগানো আছে যেখানে লেখা আছে এনায়েতপুর গ্রাম পঞ্চায়েত, চব্বিশ লক্ষ ছ হাজার টাকার কাজ কাজ হচ্ছে ওখানে।
ওটা তো চৌকি জিপি পড়ছে, আমাদের জিপি পড়ছে না।
ওখানে এনায়েতপুর গ্রাম পঞ্চায়েত লোগোটা দেখলাম।
জিও টেকিং এ ভুল হয়েছে হয়তো।
মালদা থেকে গোলাম হাবিবের রিপোর্ট, NBTV.